আমরা সাধারণ ইমানদার মুসলমান, তো আমরা সাধারণত কোন লাভে বা লোভে আমরা ইবাদত করি। ছাড়িয়ে বললে এটা বলা যায়, আমরা ধর্ম করি জাহান্নাম থেকে বাঁচবো তাই আর জান্নাতে যাব তাই। যদি আমার কথার সঙ্গে আপনারা একমত হন তাহলে একটু সমর্থন দিয়ে বলবেন কথাটা ঠিক না ভুল? ঠিক। কিন্তু আল্লাহ পাকের ঘনিষ্ঠ বান্দা যারা, খুব কাছের যারা, আল্লাহ পাকের প্রিয় যারা, তারা এ দুটির একটি কারণেও ইবাদত করতেন না। তারা ইবাদত করতেন কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। সুবহানাল্লাহ। দুটো জিনিসের পার্থক্য বুঝুন। পার্থক্য হলো এই, যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য ধর্মীয় কাজ করেন, তো বিনিময়ে আল্লাহ তাকে কি দেবেন এটা তার টেনশন নয়। ফর এক্সাম্পল, হযরত বড় পীর সাহেব কেবলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ হুজুর আপনি এত ইবাদত আমল করছেন, বিনিময়ে আল্লাহ যদি আপনাকে জাহান্নাম দেন তো আপনার কি কিছু বলার আছে? তিনি এক কথায় বললেন না, আলহামদুলিল্লাহ বললেন। উনি এক কথায় বললেন আমার কিছু বলার নেই। বলছে তা কেন? বলো আমি তো জাহান্নামের ভয়ে ইবাদত করি না, আমি তো ইবাদত করি আল্লাহকে রাজি করার জন্য। তো আমায় জাহান্নাম দিয়ে যদি আল্লাহ সন্তুষ্ট হন আমি ওতেই সন্তুষ্ট। আর একটু জোরে বলেন। এই মানসিকতাটার মূল্য দিতে হবে, এই মানসিকতাটার মূল্য দিতে হবে যে আমি আল্লাহকে রাজি করার জন্যই ইবাদত করি, তো আল্লাহ যদি আমাকে জাহান্নাম দিয়ে রাজি হন আমি ওতেই রাজি। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত আমাদেরটা বুঝতে হবে, আমরা ইবাদত করি, আমল করি, দান করি, জেকের করি, তসবিহ পড়ি, জলসা দেই, জলসা করি, জলসা শুনি। আমাদের টার্গেট যে আমরা জাহান্নাম থেকে বাঁচবো আর বিনিময়ে জান্নাতে যাব। দুটির পার্থক্য অনেক বাবা। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে আমি কয়েক মিনিট আপনাকে কথা বলছি, মনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ, সাদকা, ফিতরা, কোরবানি এবং বড়কে সম্মান, বাপ মায়ের ভক্তি, ছোটকে স্নেহ, সদা সত্য কথা বলা, এগুলি আমরা এক কথায় জানি, এগুলি জান্নাতমুখী কর্ম। ঠিক না ভুল? কিন্তু আপনি লিখে নেন আমার কাছ থেকে, প্রয়োজনে স্ট্যাম্প লাগিয়ে দেবো যে শুধুমাত্র এইগুলি করে জান্নাত যাওয়া যাবে না।
এগুলির বিনিময়ে আপনি আমি জান্নাত দখল করতে পারবো না। হয়তো আপনার কাছে প্রাথমিক কথা শুনলেই মনে হবে যে হুজুর এই রাত দুপুরবেলা এসে আচমকা নতুন কথা শুনিয়ে দিল, সারা পৃথিবীর লোক জানে নামাজ কালাম পড়ে ইবাদত আমল করে জেকের ফেকের তসবিহ তেলাওয়াত করে জান্নাতে যাওয়া যাবে, আর ইনি আজকে বলছেন জান্নাত যাওয়া যাবে না। ব্যাপারটা কি সম্পূর্ণ একটা নতুন মতবাদ? না বাবু, নতুন নয়, ওটাই সঠিক তথ্য। বাকিটুকু আমাদের হয় বলার ঘাটতি, না হলে আমাদের জানার ঘাটতি। যদি বলেন কিরকম, আমি উদাহরণ দিচ্ছি, উদাহরণ নেন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। মহান আল্লাহ বললেন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো তাহলে তোমাদের একটা পুরস্কার হলো তোমাদের অন্যান্য ছোটখাটো গুনাহগুলিকে আমি আল্লাহ মোচন করে দেব। আর একটা পুরস্কার হলো অনুদখিলকুম মুদখালান কারীমা, সম্মানের সঙ্গে তোমাদেরকে বেহেশতে প্রবেশ করাবো। আচ্ছা আপনারা বলেন, আরবিটা যতটা না বোঝেন বাংলাটা তো বোঝেন, আর বাংলা যদি ভুল বলি তার জন্য অন ক্যামেরায় কথা বলছি, রেকর্ড হচ্ছে, আর আপনারা নিজেরা দেখতে চাইলেও দেখে নিতে পারবেন। আমি আবার একবার বলছি, আল্লাহ বললেন যদি তোমরা নিষেধকৃত কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো তাহলে তোমাদের দুটি পুরস্কার হলো তোমাদের মন্দত্ব তথা ছোট গুনাহগুলিকে আমি আল্লাহ মোচন করে দেব, এবং দ্বিতীয় পুরস্কার হলো তোমাদেরকে সম্মানের সঙ্গে বেহেশতে প্রবেশ করাবো। আচ্ছা বলেন, এর মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবির কোনো কথা আছে কি? বলেন। নেই। এর মধ্যে নামাজ, রোজা, জিকির, তসবিহ, তেলাওয়াতের কথা নেই। তাহলে প্রমাণ হচ্ছে এটা যে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ এগুলো যেমন আমাদেরকে করতে হবে, তেমন কবিরা গুনাহগুলি থেকে আমাদেরকে বাঁচতে হবে। দুইয়ের সমন্বয়ে সম্মানের সঙ্গে আমাদেরকে আল্লাহ বেহেশত দান করবেন। কথা ক্লিয়ার হয়েছে কি? না হলে আর একবার বুঝুন, শুধুমাত্র নেকির কাজ করে জান্নাতে যাওয়া যাবে না, বরং নেকির কাজের সঙ্গে পাপের কাজটাকেও ত্যাগ করা লাগবে।
দুইয়ের সমন্বয়ে সম্মানের সঙ্গে আমাদেরকে আল্লাহ বেহেশতে প্রবেশ করাবেন। এখন যদি মুসলিম কমিউনিটিটাকে আমরা যদি মূল্যায়ন করি, তো একদল লোককে দেখব যারা নেকির কাজ করেন, পাপের কাজ করেন না, এ মানুষের সংখ্যা নিতান্ত কম। আর একদল দেখব যারা শুধুই পাপের কাজ করেন, নেকির কাজ করেন না। আর অধিকাংশ লোককে দেখব নেকি এবং বদি, পাপ এবং সওয়াব উভয় কাজের সঙ্গেই বিজড়িত। বলেন আমার এই কথাটা ভুল না ঠিক? যদি ঠিক হয় তাহলে আপনাদেরকে এবার আরেকটা কথা শিখতে হবে, সেটা হলো ভাই, জান্নাত একটা পবিত্র জায়গা, জান্নাত একটা পবিত্র জায়গা, কোনো অপবিত্র ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না। তিন নম্বরে বুঝুন, গোনাহ একটি অপবিত্র বিষয়, আর যে লোকটা গোনাহ করে ওই লোকটা অপবিত্র হয়ে যায়। চারটে কথা বলেছি। প্রথম বলেছি জান্নাত পবিত্র জায়গা, দ্বিতীয় বলেছি পবিত্র ব্যক্তি ব্যতীত জান্নাতে ঢুকবে না, তৃতীয় বলেছি গোনাহ একটি অপবিত্র বিষয়, চতুর্থ বলেছি যে লোকটা গোনাহ করে ওই লোকটা অপবিত্র হয়ে যায়। পঞ্চম নম্বরের রেজাল্ট হলো গোনাহাগার ব্যক্তি জান্নাতে যাবে না। আমার কথা যদি বুঝে থাকেন তাহলে সঙ্গে আর একটু বাড়িয়ে নেন। আমাদের দেশে সমাজে একটা কথার প্রচলন আছে, সেটি হলো পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এই কথাটা কখনো কানে পড়েছে না পড়িনি? পড়েছে না বাবা? ভাই, এটা প্রথাগত একটি কথা, কিন্তু কথাটার মৌলিকত্বটা আদৌ সঠিক নয়। আবার বলছি, কথাটা প্রথাগত প্রচলিত একটি কথা, কিন্তু এই কথাটির মৌলিকত্বটা, আসলটা আদৌ সঠিক নয়। কারণ যিনি পাপ করেন তিনি পাপী, তো আমি পাপীকে ঘৃণা করব না। ফর এক্সাম্পল, খুব ভালো করে একটা কথা বুঝুন, এটা মসজিদ। একটা লোক মসজিদে মদ খেয়ে মাতলামি করতে করতে উঠল। আপনি বলেন, নামাজি, মুসল্লি, দিনদার, ইমানদার, আল্লাহ ওয়ালা ছাড়াও ভাই ওই মাতালের দলীয় লোক যারা তখন সুস্থ, ঘোরে নেই, ভাই ওরাও কি ওই লোকটারে মসজিদে থাকতে দেবে মনে হয়? ভেবে বলেন, থাকতে দেবে? কেন?
তাহলে এই যে বলছি আমরা পাপকে ঘৃণা করো, তাহলে মদ খাওয়াটা পাপ। ওই বেটা মদ খেয়েছে, ওকে ঘৃণা করতে মানা করা হচ্ছে, তাহলে ওকে তো ঘৃণা করা যাবে না, তাহলে ওকে মসজিদে থাকতে দেওয়া হোক, বার করে দেওয়া হচ্ছে কি বলছেন? তাহলে যে প্রচলিত কথাটি ওটি আদৌ সত্য নয়, ওটা কেবলমাত্র একটা প্রথাগত কথা, কথাটা মূলত মিথ্যা। তাহলে পাপ করলে সে পাপী হয় এবং অবশ্যই সে ঘৃণার পাত্র। সমাজের অবস্থাটা বুঝুন ভাই, মদ খাওয়ার তুলনায় সুদ খাওয়া চরমতম অপরাধ, মদের থেকে অনেক বেশি অপরাধ সুদ খাওয়া। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা হচ্ছে মদখোর মসজিদে উঠলে তাকে আমরা সহজে বার করব না, বরং হয়তো দু চার ঘা মেরে তাই বার করে দেবো। তোর মতন অপবিত্র ব্যক্তি তুই মসজিদে উঠলি কেন? পক্ষান্তরে একটা সুদখোর নিজে ক্ষতিগ্রস্ত, পরিবারটাকে ক্ষতিগ্রস্ত করছে এবং তার ব্যবসা বাণিজ্য, তার ঘর বাড়ি সব হয়তো অবৈধ টাকায় নির্মিত। তার মানে তার পাপ এক জায়গায় দাঁড়িয়ে নেই, আরো বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে গেছে। কিন্তু মদখোর সে ব্যক্তিগত দোষ করেছে, তাকে মসজিদ থেকে বার করে দিচ্ছি। পক্ষান্তরে সুদখোর মসজিদের ফার্স্ট কাতারে জায়গা নিচ্ছে, আর যখন মসজিদে কালেকশন হচ্ছে সেই মোটা অঙ্কের টাকা ঝেড়ে দিচ্ছে। তার মসজিদ থেকে বার করা দূরের কথা, তার নামে কথা বললেও পেটের চামড়া বেদাম হয়ে যাবে। কথা বলে না, কারণ তার টাকা আছে, গাঁটি বল আছে। প্রিয় ভাইরা আমার, আমার বক্তব্য, যদি মদখোর যদি মসজিদে উঠলে অপবিত্র বিধায় তাকে যদি মসজিদ থেকে বাইরে বার করতে হয়, তাহলে সুদখোর সুদ ত্যাগ না করা পর্যন্ত সে মসজিদ থেকে বহিষ্কার হওয়ার আগে উপযুক্ত। কিন্তু সমাজ ব্যবস্থা উল্টো, মদখোরের বার করে দেওয়ার লোক আছে, সুদখোরকে বার করার লোক। আমি কি বলতেছিলাম, কথাটাকে আবার একবার রিপিট করুন, যে গুনাহগার ব্যক্তি, বলেন বলেন বলেন, যেতে পারবে না। বাহ বাহ, ভালো বুঝেছে। এখন আমাদের জান্নাতে যাওয়ার ইচ্ছা, আবার এদিকে গুনাহগার, করবোটা কি? গুনাহগার জান্নাতে যেতে পারবে না, আবার আমরা গুনাহে বিজড়িত, উপায় কি? প্রিয় ভাইরা আমার, এর রাস্তা দুটো। নাম্বার ওয়ান, কোরআন বলছে ওয়া আখারুনা আতারাফু বিযুনুবিহিম খালাতু আমালান সালিহা। আল্লাহ বললেন, যারা গুনাহ করার পরে শিকার হয় তারা নেক কাজের সঙ্গে গুনাহকে জড়িয়ে ফেলে। আমার আল্লাহ বললেন আসাল্লাহু আইয়াতুবা আলাইহিম, যারা নেকির কাজও করে গুনার কাজও করে, কিন্তু গুনার কাজ করার পরে আল্লাহর কাছে স্বীকার হয়, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি। তাহলে গুনাহ যখন তুমি করিয়ে ফেলেছো, তুমি অপরাধী, তাহলে তার সঙ্গে অবিচ্ছেদ্য সম্পর্ক, আল্লাহ আমায় মাফ করে দাও। আল্লাহ বললেন আসাল্লাহ, আশা করা যায় আইয়াতুবা আলাইহিম, আল্লাহ পাক তার প্রতি রহমত করবেন এবং তার গুনাহকে মাফ করে দেবেন। তাহলে গোটা মুসলিম সমাজে যত ভাইয়েরা মায়েরা আমরা যারা আছি, আমরা নিজেরা নিজেদেরটা ভালো জানি যে আমরা নেকির কাজ করলেও গুনাহ থেকে পূর্ণ আমরা মুক্ত নই। গুনাহ যখন কিছু করে ফেলছি তাহলে আমাদের জন্য একটা রাস্তা হলো ক্ষমা চেয়ে ক্ষমা নিয়ে মরা দরকার। সেটা কবে? সেটা কবে? এ ব্যাপারে খুব সংক্ষিপ্ত একটা কথা বুঝুন। পীর হারিস মুহাসিবি রহিমাহুল্লাহ তিনি সারাদিনের পরে রাতের বেলা যখন বিশ্রামে যেতেন তখন সারা দিনের অঙ্কটা কষতেন যে আজকে সারাদিনে আমি কটা নেকির কাজ করেছি আর কটা পাপের কাজ করেছি, এই অঙ্কটা তিনি কষতেন। ভাই, নেকির কাজ হলে সেটি আল্লাহর শুকরিয়া, কিন্তু ঘটনা চক্রে পাপের কাজ যদি হয়ে পড়তো তিনি তার জন্য আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হতেন। আমি আমার ছেলেদেরকে, ভাইদেরকে, পর্দার সম্মানিত মায়েদেরকে বলবো, দেখুন আমরা যখন বুঝে গেছি গোনাহাগার জান্নাতে যাবে না, জান্নাতে যেতে গেলে হয় গোনা মোচন করে যেতে হবে। এই মোচন করে যেতে গেলে বুদ্ধিমানের পরিচয় হলো দৈনিক আমাদের পাপের কথা স্মরণ করে আমাদেরকে ক্ষমা চাওয়া লাগবে পার ডে। যদি এবার প্রশ্ন ওঠে, হুজুর প্রতিদিন তো ক্ষমা চাইবো, কিন্তু আবার তো আমি পাপ করব। আচ্ছা, আপনি আবার পাপ করবেন ওটা পরে থাক, আপনি কালকে বাঁচবেন এই গ্যারান্টিটা কোথায়? তাহলে ওই গ্যারান্টিটা যখন নেই, তাহলে কালকে আমি পাপ করব ওই গ্যারান্টিটাও নেই। অতএব আমি আজকে রাতে পাপ থেকে ক্ষমা চেয়ে শোবো, যদি আল্লাহর দয়া হয় আর আমার পাপ যদি ক্ষমা হয় আর কালকে যদি আমার মরণ হয়, তাহলে আমি ক্ষমা প্রাপ্ত একজন বান্দা হিসাবে মরতে পারবো। ঠিক না বলুন? ধরে নিলাম আল্লাহ আমাকে মারেননি, আমি বেঁচে আছি, তাহলে বেঁচে আছি, ফলে চলমান জীবনে আবার কালকেও আমি পাপ করে ফেলেছি, তো কাল রাতে আবার ক্ষমা চাবো।
তাতে হবে কি, আমি যদি দৈনিক আমার পাপটাকে আমি ধুয়ে মুছে যেতে পারি, তাহলে যেদিন আমার মরণ আসবে আমি হয়তো আল্লাহর কাছে একজন গুনাহ মুক্ত মানুষ হিসেবে পৌঁছাতে পারবো। রাত পর্যন্ত না বাঁচো, কালকে তওবা করে রেখেছো। আরে বাবা, তুমি রাত পর্যন্ত বাঁচলে না, কালকে তওবা করে রেখেছো তো, নাকি কথা বোঝা যায়নি? কালকে করে রেখেছো, তাহলে আজকে যদি দুটো পাপ হয়েও থাকে তবুও পাপের পাল্লায় তুললে নেকি যেগুলো করেছি ইনশাল্লাহ নেকির পাল্লাটা ভারী হবে। ঠিক কিনা বলেন? আমার পাপ যদি মোচন হয়, আমি কালকে রাত্রি তওবা করেছি, আজকে আমি ধরে নেন বিকেলবেলা মারা গেলাম, এর মাঝখানে আমি দুটো পাপ করে ফেলেছি, এ দুটো পাপ আমার পাপের পাল্লায় চাপবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার আগের গুলো যদি আল্লাহ ক্ষমা করেন তাহলে দুটো চাপলেও আমার নেকির পাল্লাটা ভারী হবে। সুবহানাল্লাহ বলেন। আর যদি আমি পাপের ক্ষমা না চেয়ে মরি তাহলে পাপ অনুপাতে আমাকে জাহান্নামে ভুগতে হবে। তাহলে রেজাল্ট কি দাঁড়িয়েছে বাবা? রেজাল্ট হলো এটাই যে পৃথিবীতে আমরা সাধু অসাধু মিলিত আমাদের জীবন, নেকি বদি বিজড়িত আমাদের জীবন, নেকির কাজও করি, আবার কখনো জবানের পাপ কথার দ্বারা হচ্ছে, কখনো দেখার দ্বারাই চোখের পাপ হচ্ছে, কখনো শোনার দ্বারাই কানের পাপ হচ্ছে, কখনো অন্যায় চিন্তার দ্বারা ব্রেনের পাপ হচ্ছে, কখনো অন্যায় পথে পা বাড়ানোর দ্বারা পাপের কাজ হচ্ছে, কখনো অন্যায় কাজে পার্টনার হওয়ার জন্য হাতের কাজ হাতের পাপও হচ্ছে। ঠিক না ভুল? জি। সুতরাং আমি আমার আপনাদেরকে আজকে এই সভার লাস্ট মেসেজ আমি আপনাকে এটাই দিতে চাচ্ছি, আমরা ওয়াজের মজলিসে বসেছি জীবনের কিছু সংশোধনীর জন্য, আমরা বসেছি কিছু কার্যকর জ্ঞান নেওয়ার জন্য, আমরা বসেছি আমাদের ভবিষ্যৎ জীবনটাকে গঠন করার জন্য। আমার দাবি, আসুন পীর সাহেব, পীরজাদা, মৌলানা, মুফতি, হাফেজ সাহেব, হাজী সাহেব, কে মোটা মোটা লেকচার মারছে, কে কাফের কুফরি ফতোয়া দিচ্ছে, কে বা মিথ্যাচারিতা করছে, কে বা ভণ্ডামি করছে, আর কে বা নাম কেনার ধান্দায় কিছু করছে, যার জায়গায় সে আল্লাহকে হিসাব দেবে। আমরা আমাদের চিন্তাটা করি যে আমার লাইফ হিস্ট্রিটাকে আমি মূল্যায়ন করে বুঝলাম আমার নেকি বদি দুটি আছে, আমার পক্ষে উচিত কর্তব্য শুধু নেকির কাজ করে আমি যখন জান্নাতে যেতে পারবো না, পাপ কাজ আমাকে ছাড়া লাগবে, সে পাপ ছাড়তে পারিনি, করে ফেলেছি, ফলে আমার রাস্তা গোনার জন্য ক্ষমা চাইতে থাকা, তা না হলে আমাকে জাহান্নামের জেল খাটতে হবে। পরিমাণ মতো জাহান্নাম ভুগলে একদিন আল্লাহ জান্নাত দেবেন আশা করা যায়। জি, তাহলে একটা কথা ক্লিয়ার যে শুধু নেকির কাজ করে জান্নাতে যাওয়া একদম ভুল বুঝবেন না, যে যা পারো করো, নামাজটা পড়ো, এটা প্রতারণা, এটা সম্পূর্ণ ব্লাফ, ধোঁকাবাজি, এটা চলতে পারে না। যা পারো করো, পীরের দামান ধরো, এ আর এক প্রতারণা, কখনো নয়, ওটাও চলবে না, এটাও চলবে না। যে নামাজ পড়লেই সাত খুন মাফ হয়ে যাবে আর পীরের দামান ধরলেই সাত খুন মাফ হয়ে যাবে, দুটো দুটোই ধোঁকাবাজি, প্রতারণা, খবরদার না। মনে রাখতে হবে, নেকির কাজ চাই, পাপের কাজ ত্যাগ করা চাই। যদি ত্যাগ না করতে পারি তাহলে দৈনিক জীবনে একদম আন্তরিকতার সঙ্গে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়া দরকার। আমি ব্যাপারটা বোঝানোর জন্য আর একটা হাদিস বলে আমার আলোচনা ছাড়ছি। ভাই, হাদিস শরীফ এসছে, আসসালাতু ইলা সালাত রাসূলুল্লাহ বলেছেন এক ওয়াক্ত নামাজ থেকে আর এক ওয়াক্তের নামাজ, ধরুন আমরা এশা পড়েছি, আল্লাহ বাঁচালে সকালে ফজর পড়বো, এই মাঝখানে যে গোনা হবে, ফজর পড়েছি দুপুরে জোহর পড়বো, মাঝখানে যে গোনা হবে, এমনি প্রতি ওয়াক্তে ওয়াক্তে যে গোনা হবে, আল্লাহ পাকের রাসূল বললেন পরবর্তী নামাজ পড়লে মাঝখানের এই গোনাগুলো মাফ হবে। সুবহানাল্লাহ বলে নেন। আল্লাহ পাকের হাবিব বলেন আল জুমাতু ইলাল জুমাতি, এক জুমা থেকে আর এক জুমা, গত সপ্তাহে জুমা পড়েছিলাম, আজকে জুমা পড়েছি, মাঝখানে যে গোনাগুলো হয়েছে নবীর হাদিস অনুযায়ী বুঝতে পারা যায় মাঝখানের গোনাগুলি মাফ হয়ে যাবে। ঠিক ততই বছর নবী তিন নম্বরে বলেছেন ও রমাদান ইলা রমাদান, গত বছর রোজা রেখেছিলাম রমজান মাসে, আবার রমজানের সামনে আমরা চলে এসেছি, এবার আল্লাহ বাঁচালে রোজা রাখবো। প্রিয় ভাইরা আমার, নবী বলেছেন এই বছরে যত গোনা হয়েছে সামনে বছরে রমজানে রোজা রাখলে গোনাগুলি মাফ হয়ে যাবে। তবে একটা শর্ত আমি দিচ্ছি না, রসুল দিয়েছেন। রসুল ওয়ান কন্ডিশন, রসুল বলেছেন ইজা যে তুনি বাতিল কাবাই, তোমার নামাজের বিনিময়ে, জুমার বিনিময়ে, রমজানের বিনিময়ে গোনাগুলো মাফ হবে যদি তুমি কবিরা গোনা থেকে বেঁচে থাকতে পারো। তার মানে তোমার লাইফে সুদ খাওয়া নেই, মদ খাওয়া নেই, গান নেই, তাস নেই, জুয়া নেই, ব্যভিচার নেই, প্রতারণা নেই, চিটফান্ডের রোজগার নেই, পরের মাল মারা নেই, পরের ভাড়া সম্পত্তি নষ্ট করা নেই, এই বড় বড় গোনাগুলো থেকে তুমি বেঁচে আছো, তাহলে দুই ওয়াক্তের নামাজের ফাঁকের গোনা, দুই জুমার ফাঁকের গোনা, দুই রমজানের মাঝখানের গোনা আল্লাহ মাফ করবেন। তাহলে এ থেকে প্রমাণ হলো এই হাদিস থেকেও যে আমি শুধু নেকির কাজ করে জান্নাতে যেতে পারবো। সুতরাং ওই কথাটা মাথা থেকে মুছে ফেলুন যে যা পারো করো, নামাজটা পড়ো, একদম ডাহা প্রতারণার কথা। ঠিক তদ্রূপ আরেকটা কথা মনে রাখুন, যদি মনে করেন কেউ যদি ভাবেন যে যা পারো করো, পীরের নামে জিন্দাবাদ দাও, পীরের দামান ধরো, পীরের ভক্তি করো, এও আর এক ডাহা প্রতারণা। শুনুন তবে একটি হাদিস বলছি, রাসূলুল্লাহ নিজে বলেছেন আল্লাহি লা আদরি, আল্লাহি লা আদরি, আল্লাহি লা আদরি। এক কথা তিনবার বলেছেন, মানে কি? খোদার কসম আমি জানি না, খোদার কসম আমি জানি না, খোদার কসম আমি জানি না, মা ইয়াফআলু বি ওয়ালা বিকুম, আল্লাহ আমার সঙ্গে কি আচরণ করবে আর তোমাদের সঙ্গে কি আচরণ করবে আমি জানি না। বাবা কথা বোঝা গেল কি? তাহলে নবী যেখানে বলছেন আমার সঙ্গে আল্লাহ কি আচরণ করবেন আমি জানি না, সেখানে আমরা আমল ছাড়া এক্স ওয়াই জেড কারোর ভক্ত হব আর তিনি আমাকে বেড়া পার করিয়ে দেবেন, এটা কি একটা মিথ্যা প্রত্যাশা নয়? হ্যাঁ। প্রিয় নবী তার নিজের ফুবু এবং নিজের কলিজার টুকরি কন্যাকে বলেছিলেন, ইয়া ফাতেমাতু বিনতু মুহাম্মাদিন ওয়া ইয়া সুফিয়াতু আম্মাতু মুহাম্মাদিন, হে মুহাম্মাদের কন্যা ফাতেমা, হে মুহাম্মাদের ফুফু সুফিয়া, ইতিয়া ইয়াউমাল কিয়ামাতি বিআমালিকুমা, কিয়ামতের কঠিন দিবসে তোমরা তোমাদের আমলটাকে নিয়ে হাজির হও। ফাইন্নী লা উগনি আনকুমা মিনাল্লাহি শাইয়্যা, কারণ আমি মুহাম্মদ একজনের ভাইপো আর একজনের আব্বা বলে আমি আল্লাহর কাছে তোমাদের কোনো কল্যাণ সাধন করতে পারবো না।
আমি কোনো উপকারে আসবো না, অর্থাৎ নিজের আখের নিজে গুছিয়ে এসো। সুবহানাল্লাহ বলেন ভাই। এ থেকে আমি আমার সমবয়স্ক ভাইরা, আমার বয়োজ্যেষ্ঠ কোনো মুরব্বী থাকলে তাদেরকে, সম্মানিত মায়েরা থাকলে তাদেরকে আমার আন্তরিক নিবেদন, আসুন আমরা নিজেরা পণ করি, নেকির কাজে উন্নতি ঘটাবো, পাপের কাজে ব্রেক করব, যদি না পারি তাহলে তওবা করব। আর আমি যুবকগুলোকে বলবো, হে যুবক, তুমি কোন দলে, কার ভক্ত, কার ফ্যান, এগুলোকে হিসাব কষা বাদ রাখো বাবা। বাদ রেখে দেখো তুমি আল্লাহর দলে হতে পারছো কিনা, তুমি নবীর দলে হতে পারছো কিনা, ওইটা ভাবো। যদি তুমি ভাবো আমি আল্লাহর দলীয় একজন বান্দা, নবীর দলীয় একজন উম্মত, তাহলে তোমার জন্য আল্লাহ পাকের কাছে নাজাত পাওয়াটা সম্ভাবনা থাকবে। আর তুমি আল্লাহর দলে কিনা মূল্যায়ন করলে না, নবীর দলীয় কিনা মূল্যায়ন করলে না, করলে না, তুমি শুধু মূল্যায়ন করলে আমি অমুক পীরের ভক্ত, অমুক আমার ফ্যান, অমুক আমার বস, অমুক আমার হুজুর, এসব করে বাবা আল্লাহর কাছে ঠকা ছাড়া যেতে যাবে না। কথা বোঝাতে পারিস কিছু? জি আমি জানি না, আমি মাতিন সাহেবের বক্তৃতা কম বেশি প্রায় চল্লিশ মিনিট শুনেছি, তার আগে রজব আলী সাহেব কি বলেছিলেন আমি জানি না। জি আমি শেষ বেলায় আপনাদের কাছে যে কথাগুলো বলেছি, যদি মনে হয় যে আব্দুল কাইয়ুম যে কথাগুলো বলেছেন সত্যিই ইন্ডিভিজুয়ালি যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, পার্সোনালি প্রত্যেকের জন্য ভাবনার মতো কিছু কথা, প্রত্যেকের জীবন গড়ার মতো কিছু কথা, তাহলে আজকের এই জলসা সার্থক হবে, কর্তৃপক্ষের আয়োজন সার্থক হবে, আমাদের রাত জেগে বসা সার্থক হবে। আল্লাহ পাক অন্তত পক্ষে এই শেষ পর্যায়ে কথাগুলোকে আমাদেরকে মূল্যায়ন করার জন্য মনে করে নিয়ে যাওয়ার তৌফিক দেন, বলুন আমিন সুম্মা আমিন।